আপনারারে খামোখা মিথ্যা আশাও দিতাম না, বিভ্রান্ত দিতাম না, কারণ আল্লায় তো হুনরা। তো আর যেটা গুরুত্বপূর্ণ, এটা হইল আমরা এই যে এই এলাকা বা সারা সদর বা সারা সিলেট, ইনো বহু জমি জায়গার ফসল। তো এই যে হুকনার সময় পানি পাওয়া যায় না করি, সেচের পানি পাওয়া যায় না করি, ফসল হয় একটা। আমরার লক্ষ্য হইব, আমরা সেচের পানির ব্যবস্থা করবো, কৃষি উপকরণ, আধুনিক কৃষি উপকরণ দিমু, আমরা প্রশিক্ষণ দিমু, কোন জাতর ফসল ফলাইলে বালা ফলন হইব, ই জ্ঞান দিমু। আমরার লক্ষ্য হইল এক ফসলি জমিরে দুই ফসলি, দুই ফসলিরে তিন ফসলি, তিন ফসলিরে চার ফসলি করা। ইনশাল্লাহ এই সিলেট আমরা একটা কৃষি বিপ্লব ঘটাইব। মেয়ে প্রশ্ন চাইরটা করছিলা, তার লাখান যারা লেখাপড়া কররা, এরা ছেলে মেয়ে কেউর লাগি সিলেট কোনো কামর সুযোগ নাই। পড়ালেখা যেতেন কররা, তার পড়ালেখা আনমান একটা কাম লাগবো না নি, এই কামর সুযোগ নাই। তো আমরা শিক্ষিত বেকারের সংখ্যা অনেক, অশিক্ষিত বেকারের সংখ্যা অনেক। তো আমরার লক্ষ্য হইব সিলেট ব্যাপকভাবে আমরা মিল ফ্যাক্টরি স্থাপন করতাম, যাতে শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর লাগি কামর সুযোগ হল। অনলাইন জুয়াত আসক্ত হয়ে গেছে। এটা তিনটা শাহজালাল শাহপরানোর মাটি নানি, ইনো তো এই জাতীয় কাম চলতে দেওয়া যায় না। তো এই অনলাইন জুয়ারে তীর খেলা খালেদা জিয়ার, তাই জিয়াউর রহমান খালেদা জিয়ার ছেলে, নাম হুনছইন নি তারেক রহমান সাহেব, মাদানে ভোট, ভোট 2-2.5 কোটি মানুষ। এই পরিবারগুলোরে ফ্যামিলি কার্ড দিলে পৌঁছানোর ব্যবস্থা হইব, যাতে আপনারা একটা আর্থিক নিরাপত্তা নিশ্চয়তা তৈরি হয়। খালেদা জিয়ারে আপনারা সবে চিনেন, সারা দেশের মানুষে তাকে সম্মান করে। আমরা তার বয়স হয়ে গেছে প্রায় 79। আপনাদের কাছে, সবার কাছে আরজ থাকলো, দেশের সব থেকে সম্মানিত মানুষ, জনপ্রিয় মানুষ, তার লাগি আপনারা সবাই দোয়া করতা যেন আল্লাহ তাদের সুস্থতা দিন, তার নেক হায়াত দিন, আর তার বাকি সময়টা আল্লাহ যেন এই দেশের লাগি তাদের কবুল করেন, তার ছেলে তারেক রহমান সাহেবরেও এই দেশের লাগি কবুল করেন। আমরা যারা আপনারা সামনে আছি, আমরারেও, আপনার খেদমতরেও যেন আল্লাহ কবুল করেন, যেন আপনারা খেদমত করিয়া, দেশের ভালাই করিয়া আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতাম পারি। ওটার লাগি আপনাদের কাছে দোয়া চাই। আমার মা বইন অকল, 3 মাস পরে নির্বাচন আইব। কয় মাস পরে? 3 মাসের ভিতরে যে আসন খাড়াইছি ধানের শীষর প্রার্থী হিসাবে, ইনো 7 লাখ ভোট। আমরা যে গাঁও বইছি আইজ, এরকম 50টা, শখানেক গাঁও আছে সদরও, আর গাঁও বা পাড়া, এত জায়গা তো আর 90 দিনের ভিতরে যাওয়া সম্ভব নায়, মানে গিয়া আবার ইনো আরেকবার আওয়া সম্ভব নায়। আবার যদি আইতাম নাও পারি, আর আপনারা মনে করেন আমি যা কইছি এই পরিকল্পনা সিলেটের লাগি হওয়া দরকার, তাইলে আপনারা অন্যান্য মানুষের গেছে, পাড়া প্রতিবেশী, আপনারা বন্ধু বান্ধবী অকলর গেছে, আত্মীয় স্বজনের গেছে, ধানর শীষ অইয়া একটু ক্যানভাস করবানি, করবানি মা বইন অকল? তাইলে আপনারা আমরা এক টিম হিসাবে আগামী নির্বাচন যুদ্ধ কামিয়াবির লাগি চেষ্টা করতাম, আল্লাহর মেহেরবানিতে কামিয়াব হইতাম। আর এরপরে এই কামগুলো করিয়া আপনারার জীবন মান উন্নয়নের ব্যবস্থা হইতো। সব ভালা থাকুন, সুস্থ থাকুন। আরেকটা জিনিস কই, আরেকটা জিনিস কই, এই যে বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চা, এরার আকল বাড়া এবং শারীরিক গঠন ঠিকঠাক হওয়ার একটা বয়স আছে। এই বয়স হলো 18। কত? 18। 18 পর্যন্ত যদি তার যে পুষ্টির চাহিদা, এটা যদি ঠিক মতো যোগানো হয়, তাহলে বুদ্ধির বিকাশ হইব, মানে আকল ঠিক মতো বাড়বো, শারীরিক বিকাশ হইব। আমরা বেশিরভাগ পরিবারের লক্ষ লক্ষ বাচ্চা, পরিবারের ভিতরে এই সচেতনতা নাই, আর সামর্থ্যও নাই যে ঠিক মতো পুষ্টি চাহিদা যোগানো। তো ইনশাআল্লাহ এটাও আমরা একটা অগ্রাধিকার থাকবো যে আমরা সরকারিভাবে এই বাচ্চাইন্তর লাগি যেন পুষ্টি চাহিদা যোগান আপনারা দিতাম পারি, এটাও আমরা আরেকটা অগ্রাধিকার। তবে মা বইন অকল, একটা জিনিস, দেশটা গরিব, এখানে আমেরিকাও নাই, সৌদি আরবও নাই, বা খুব ধনী কোনো দেশ নাই, আমরার সম্পদ খুবই সীমিত। আমরা যে লক্ষ্যগুলোর কথা কইলাম, এগুলো আমরা অর্জন করব। কিন্তু এই কথা আবার মনে করেন না জানি যে ইলেকশন পাস দিলাইলেও পরের দিন সকাল থেকে সবটা ঠিকঠাক হইয়া সব হাতের সামনে, এটা বাস্তব নায়। এটা বাস্তব এটা হইল আমরা কাম করিয়া এই লক্ষ্যগুলো অর্জন করবো এবং ইনশাল্লাহ 5 বছর আমরা ঠিক মতো কাম করলে এই রাস্তাঘাট, এই পানি, এই পুষ্টি চাহিদা, এই জলাবদ্ধতা, এই এক ফসলের জায়গায় আর একটা বাড়তি ফসল ফলানি, মেয়েরার নিরাপত্তার নিশ্চয়তা বিধান করা, শিক্ষার উন্নত করা, ইনশাল্লাহ এটার লাগি 5 বছর যথেষ্ট সময়। আপনারা, আমরা এক হইয়া কাম করি, আল্লাহ আমরারে তৌফিক দিলে ইনশাল্লাহ আমরা কামিয়াবি হাসিল করব। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আশরাফুল রহমান সাহেবকে।
আমি সভাপতি বক্তব্য দেওয়ার আগে আমাদের যে পাড়া কমিটি, আমরা জামাল ভাই, বাবুল ভাই
একটা হবে।
আমাদের বাজারে এসেছেন, এসে ওনার সাথে প্রথম সাক্ষাৎ হয়েছিল আমাদের সাবেক আম্বরখানা শাখার চেয়ারম্যান জনাব ফরিদ আহমদ সাহেবের সাথে। উনি, আমি হেঁটে, আমি ওই দিন রাত্রে আমাদের কেউ বাড়িতে ছিল না, সবাই আমরা ভয়ে আতঙ্কে আত্মীয় স্বজনের বাড়িতে ছিলাম। তখন আমি এই আত্মীয় স্বজনের বাড়িতে রাত্রে যাপন করার পর যখন বাজারে হেঁটে এসেছিলাম, দ্বিতীয় দেখাটা আমার সাথে। তখন উনি বলছিলেন মুক্তাদির ভাইকে যে উনি রুয়েলের ভাই, তারা কেউ বাড়িতে নাই। ও আমি ভাইয়ের সাথে কথা বলেছি, বলার পরে তখন ভাই চলে গেছেন লামারগাঁওয়ে। আমাকে বলছিলেন যে তুমি যাও বাড়িতে গিয়ে তোমার ভাই চাচা যারা আছে সবাইকে বলো যে ভাই এসেছেন ওনারা থাকার জন্য। আমি বলছিলাম, "জি আচ্ছা ভাই, আমি যেতেছি।" এখন আমার কথা হলো গিয়া এটাই, আমি যখন মামলা হামলায় নির্যাতিত হয়ে রাতে বাইরে গিয়ে ঘুমিয়েছিলাম, যে মানুষ মনে হয় আমাদের চিন্তা করে রাত্রে একটি বারও ঘুমাননি, কতক্ষণে সকাল হবে আর উনি সোনাতলা গ্রামবাসীকে দেখতে আসবেন, মুক্তাদির ভাইয়ের। এক। দ্বিতীয়ত, আমি আসলে আমি কোনো সময় বক্তব্য দিতে যাই না। আমি সবসময় আমি তারেক রহমান, বেগম জিয়াকে ভালোবাসার সাথে জড়িত, আমার মামা কইন বা যারা আত্মীয় স্বজন আছে সবাই এর মাঝে। কিন্তু আমার অনেক কষ্ট লাগে যখন 2018 সালে মুক্তাদির ভাইয়ে নিজে নিজে মামা সরকার নিজে যখন খরচ